পৃথিবী উদাস, শোনো হে দুনিয়াদার, সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড়, দগ্ধ হৃদয় যদিও ফেরাও ঘাড়, সামনে পিছনে কোথাও পাবে না পার, কি করে খুলবে মৃত্যু ঠেকানো দ্বার? এই মুহূর্তে জবাব দেবে কি তার? জবাব দেবে কি তার? জবাব দেবে কি তার? জবাব দেবে কি তার? লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি উজাড় প্রাণ, লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি উজাড় প্রাণ, শুধু আসলে আজকে তাই যুদ্ধ শেষে প্রাপ্য চাই, প্রাপ্য চাই, প্রাপ্য চাই, প্রাপ্য চাই। সন্ধ্যে মালিক সন্ধ্যে মজুদার, তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হাড়, হিসাব দেবে কি তার? হিসাব দেবে কি তার? হিসাব দেবে কি তার? হিসাব দেবে কি তার? প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলতে পারি? কখনো ভুলতে পারি? প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলতে পারি? আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। শোন রে মজুদার, ফসল ফলানো মাটিতে রোপণ করবো তোকে এবার, রোপণ করবো তোকে এবার, রোপণ করবো তোকে এবার। হে মহামানব একবার এসো ফিরে, শুধু একবার চোখ মেলো এই গ্রাম নগরের ভিড়ে, এই গ্রাম নগরের ভিড়ে, এই গ্রাম নগরের ভিড়ে।